আজকে যে কালেকশন দেখাবো হুর কটনের মধ্যে স্পেশাল একটা কোয়ালিটি। আপনার কোয়ালিটি দেখলে মাথা নষ্ট, পুরোটা হচ্ছে মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা, মানে প্রোডাক্ট একটা প্রোডাক্টের মতো মাশাআল্লাহ। আর এটার মধ্যে যদি আপনি কালারের কথা বলেন, শত শত কালার আছে, প্রায় বারোটা কালার নিয়ে আমরা বসে আছি। যদি ঈদের আগে আপনি এই কালারগুলো পাই একটাও বাদ দিতে পারবেন না। আপনি মন চাইবে না যেটা বের করব, বলবেন যে না ভাই এটা দেন, এটা বাদ দিলে বলবেন যে এটা দেন, এটা বাদ দিলে বলবেন এটাও লাগবে। তো এইটার মধ্যে আসলে বারোটা কালার থেকে বারো পিস প্রোডাক্ট নেন। আবার যদি বলেন যে ভাইয়া একটা প্রোডাক্ট অন্তত খুলে দেখেন, তাহলে আপনার এই রিকোয়েস্ট আমি রাখলাম। একটা প্রোডাক্ট একটা প্রোডাক্ট শুধু খুলে দেখাচ্ছি যান। মানে এইটা হচ্ছে হুর কটনের মধ্যে একদম ঈদের একদম দুই হাজার ছাব্বিশের একদমই এক্সক্লুসিভ একটা ডিজাইন, যেটা এখন পর্যন্ত কোথাও নাই তাকওয়া অ্যাপারেলস ছাড়া, শুধু তাকওয়ার মধ্যেই পাবেন। মানে ডিজাইন কি ডিজাইনে কথা বলবে মাশাআল্লাহ। দেখেন কাজের ফিনিশিং এবং এটা লং সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর একটা মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টের সেলোয়ারটা থাকবে প্রিন্ট করা, এইটা কিন্তু কোনো পেজে দেয় নাই, আমরা একমাত্র এটা সেলোয়ারটাও প্রিন্ট করে দিছি। আমার কথা হচ্ছে একটা ডিজাইন একটা প্রোডাক্ট আপনি যখন একটা রেট নিয়ে বিক্রি করবেন, আপনার যদি প্রোডাক্টটা প্রোডাক্টের মতো হইতে হবে। এবং এটার ওড়নাটা আমরা কাজ করে দিছি, যেমনটা আমরা বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টটা যদি আপনি পারেন, এই হুর কালেকশনটা যদি আপনি ঈদের আগে আপনি স্টক করতে পারেন, আপনি বিশ্বাস করি আপনি টপ ওয়ানে থাকবেন ইনশাআল্লাহ। যদি আপনার এরকম হাজার হাজার কালার, যেটা সেলোয়ার প্রিন্ট করা, যেটা সেলোয়ার প্রিন্ট করা মনে রাখতে হবে, সেলোয়ারটা প্রিন্ট করাই সব প্রোডাক্টের কিন্তু সেলোয়ারটা প্রিন্ট করা হুর কটন ড্রেসটা দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ।